আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি গুঁড়া মাছের চচ্চড়ি করব। তো প্রথমে ফ্রিজ থেকে আমি মাছটা বের করে ভিজিয়ে নিয়েছি, তারপর ভেজে নিয়েছি। এখন আমি কড়াইতে একটু তেল দিয়ে লবণটা দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিব। তারপর আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। তারপর আমি মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি কেটে রাখা আলু আর বেগুনটা দিয়ে দিব। কিছুক্ষণ রান্না করার পর এখন আমি ঢাকনাটি একটু নেড়ে দিব। এই যে আমার রান্নাটা প্রায় অর্ধেক হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পর আমি আরেকটু নাড়া দিয়ে পানিটা দিয়ে দিব, পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই তো পানিটা দিয়ে একটু ধনিয়া পাতাও দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দিয়ে আরেকটু নাড়া দিয়ে আমি একটু ঢেকে দিব। এই তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। এই যে আমার রান্না প্রায় শেষ। তো কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।